বেশ কিছুদিন ধরে শরীরটা একদম ভালো যাচ্ছে না। আজকে দেখো তাই সকালবেলাতে তাড়াতাড়ি করে পুজো তো দিয়ে নিয়েছি, কিন্তু সকালের খাবারটা আর করলাম না। আজকে কিন্তু শ্বশুরমশাই আমাকে পাস্তা করে খাওয়াবে, তাই জন্য বলল যেতে, তাই ও আর আমি চলে গেলাম। আর পাস্তাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো সকালবেলা তো পাস্তা খেয়ে নিলাম, আর তারপরে মা আবার পাঠিয়ে দিয়েছিল ভোলা মাছের ঝাল আর আলুর চোখা। তো মা তো এই ভোলা মাছের ঝালটা আগাগোড়াই ভালো করে, আমার তো ভীষণ প্রিয়। আর ও আজকে বাড়ি ছিল, তো সেই জন্য আলুর চোখা আর ভোলা মাছের ঝালটা পাঠিয়েছিল, আর আমি শুধু গরম ভাতটা বসিয়ে দিলাম। তো সেই জন্য আজকে সকলেই আমাকে খাবার পাঠিয়ে দিয়েছে, আমাকে আর কিছু করতে হয়নি। আর এদিকে ও আবার খাবারটা বেড়েও দিল। যাই হোক, খুব ভালো, সোনায় সোহাগা আর কি। আর তারপরেই দেখো দুপুরবেলাতে এটাতেই আর কি লাঞ্চ করে নিলাম, অল্প কটা করে খেয়ে নিলাম। আর আলুর চোখা তো আমার বরাবরই প্রিয়, আর ভোলা মাছও বললাম খুবই ভালো লাগে, তো এটা দিয়ে দুপুরের খাওয়াটা সত্যি জমে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর তারপরে শ্বশুরমশাই কিন্তু খাবার পাঠিয়েছিল বলতে মাছের ঝোল, তারপরে আরও 2-3 রকমের পদ পাঠিয়েছিল, কিন্তু এটা যেহেতু মানে খাওয়া হয়ে গেছে তখন অলরেডি, তো সেই জন্য সেই খাবারটা রেখে দিয়েছিলাম পরের দিন খাবো বলে। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি পাঠিয়েছিল। এখানে ছিল ভাত, আর ওদিকে পাঠিয়েছিল উচ্ছে ভাজা, আর একটা পটলের একটা তরকারি, একটা কলমি শাকের একটা কলমি শাক ভাজা, আর এদিকে ছিল হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল আলু দিয়ে। তো এগুলো আমি রেখেই দিয়েছিলাম পরে খাবো বলে। আর রাত্রেবেলাতে ও বাড়িতে ছিল বলে আর কি, তো ওর তো ভীষণই পছন্দ লুচি, তো মা ওর জন্য আর কি লুচি আর আলুর দম করেছিল। আর এই দেখো এখানে যে ইন্ডিয়ান ফ্ল্যাগগুলো দেখছো, এটা ভাই সব প্রিন্টিং করেছে, বাবার দোকানের কিছু মালের অর্ডার ছিল, তো সেগুলোই আর কি ভাই এগিয়ে রেখেছিল আর কি করে। আর এদিকে দেখো এই যে রাত্রিবেলা লুচি ভাজা হয়ে গেছে। তো জামাইয়ের ভীষণ প্রিয় লুচি আর আলুর দম, তো সেই জন্য শাশুড়ি মা আর কি তার জন্য বানিয়েছে। আমার অতটা ভালো না লাগলেও আমি দুটো খেয়েছিলাম। তো প্রথমে নিয়েছিলাম ঠিকই 3-4টে, তারপরে আর খেতে পারিনি, তুলে রেখেছিলাম আর কি। আর সবার শেষে মিষ্টিমুখ করতে হবে বলে বাবা রাত্রেবেলাতে নিয়ে এসেছিলো ছানার জিলাপি। তো ছানার জিলাপিটা কিন্তু আমার ভীষণ প্রিয়। এই ছানার জিলাপি আমি যখন হাবড়া অর্থাৎ মামাবাড়ি যেতাম তখন কিন্তু আমার দাদু খাওয়াতো, খুব ভালো লাগে। তো সেই ছানার জিলাপি এখানেও তো অত রকম পাওয়া যায় না, কিন্তু সত্যি ভালো ছিল খেতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।